ট্যাং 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 এরকম নেই, দেখেননি আপনারা? আর কত অনেক রকম ঢাক ঢোল বাজায় ওরা। আর একটা হচ্ছে ছিক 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 ছিক, আর করছে আর চাইছে আর বলছে
পানির নিচে বাতি জ্বলে ফু দিলে তা নিবে না, পানির নিচে বাতি জ্বলে ফু দিলে তা নিবে না। আরে ন্যাংটা বাবার নামে জিকির করলে, ওরে ন্যাংটা বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না।
করছে এদিকে ভালোই ব্যাপক চলছে, নামাজ রোজা পড়তে হবে না, খালি একবার খালি করে খালি জিকির করে বাড়ি চল যা, 12 মাস নামাজ পড়তে হবে না, এখানে এলে তোর হয়ে যাবে। আর তো আর এক গালা ভণ্ড আছে, ও তো শালা পুরো ন্যাংটা, এরপরও বলছে যে ওর কাছে মাল আছে, পুরো ন্যাংটা। দেখেছেন আপনারা? ন্যাংটা, শরীরে কাপড় নেই, তবুও ল্যাপটা মেরে করে বসে আছে, বলছে কি যা চাইবি তাই পাবি। কি পাবো, কি আছে ওর কাছে বল? বলছে যা চাইবে তাই পাবে। বলছে এর ভিতরে যত মাল আছে না সব দিয়ে দেবো। কি মাল আছে? যা অরিজিনাল মাল তো দেখাই গেছে, আবার আপনি কি তো আছে? ন্যাংটা মানুষের আবার কি থাকে? ও তো আবার ওর দাম এত দাম বেশি যে বলার কথা নয়। হিসাব করে তো ওরা পানি লাই না। তা আমি কচি হাজি তোমাকে ন্যাংটা বাবা পেশাব করার পর পানি লাই না, কারণটা কি? কারণ শুনবা, বিশাল ব্যাপার। বলছে পেশাব করার পর ফের পানি লাই না, তো কারণটা কহ দেখি না কিসের লেগে লাই না। আর আমরাকে তো নিতে হয় পানি, নাহলে তো অপবিত্র হয়ে যাবে। তো তোমার ন্যাংটা বাবা পানি লাই না একটু বলো। তো বলছে আমার ন্যাংটা বাবা, আমার ন্যাংটা বাবা পানি এই জন্য লাগাই না, পানি খরচ করে না পেশাব করার পর। যেদিন কিনা হাসান, যেদিন কিনা হোসেন পানির জন্য ত্রাহি ত্রাহি করেছিল, কারবালার ময়দানে পানি পানি বলে চিৎকার করেছিল, পানি তারা পাই নাই, এই জন্য ন্যাংটা বাবা ওখানে পানি লাগাই না।
যে বাড়ি মুশকিল বেলে পানি লাগায় না। তা আমি আবার একটু রহস্য করে বললাম,
তাহলে তোমার বাবা পায়খানার পর তাহলে কি করে?
বুঝলাম না, আগা দিকে পানি লাই না, তো পায়খানা করার পর তাহলে কি করে? পানি খরচ করে না?
আজীব ব্যাপার। জি না, ওগুলোতে যাওয়া লাগবে না। মা বোন ভালো করে শোনেন, আপনি বন্দা করেছেন আল্লাহ আপনাকে, এটা আল্লাহর পরীক্ষা। সন্তান হয় না, তাবিজ লাগানো যাবে না, আপনাকে গাছ কোনো লাগানো আপনার কিনা ওগুলো বিশ্বাস করলে হবে না। আপনি তাবিজ লাগাবেন, কবিরাজ আপনাকে উল্টা পাল্টা কাজ করতে বলবে, খবরদার এগুলোর পাল্লায় পড়বে না। আল্লাহ নিজেই বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াখলুকু মা ইয়াশাউ, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা পৃথিবীর রাজত্ব আমার হাতে, আমি যেটাই চাই সেটাই হয়, আমি যাকে চাই পুত্র সন্তান দান করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ বলছেন, আমি যাকে কন্যা সন্তান দিই, আবার কাউকে আমি আল্লাহ পুত্র সন্তান দান করে। এবার আল্লাহ বলছেন, আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে চাই আমি পুত্র এবং কন্যা, ছেলে এবং মেয়ে কন্যা সন্তান দান করে। আবার আমি আল্লাহ যাকে চাই তাকে বাঝা করে দিই, বন্ধ্যা করে দিই। আর বাঝা করে দেওয়ার পর ওই বোনটা যদি সারা পৃথিবী তালাশ করে, আর আমি আল্লাহ যদি ওকে সন্তান না দিই, কোনো পৃথিবীর বাবা, কোনো পৃথিবীর মা কেউ পারবে না।